বাদী ছিল লায় লায়লা ফরহাদ ওরপে ফেয়ারি লায়লা নামে পরিচিত যে ওই মামলাতে আমরা প্রিন্স মামুন বা আবদুল্লা আল মামুন নামে যে টিকটকার বা ফে সোশ্যাল মিডিয়ায় পরিচিত তাকে আমরা অ্যারেস্ট করেছি গতকাল আমরা সে কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় এবং সেই মামলায় তোমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব। এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে ধর্ষণ মামলা প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা সেই মামলায় আমরা পরবর্তীতে থেকে গ্রেফতার করেছি আগের মামলার বিষয় এখানে নাই নয় তারিখে রুজু হয়েছে থানাতে আচ্ছা ধন্যবাদ মামলার বিষয় হলো আমাদের আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে আমরা তাকে অ্যারেস্ট করেছি আদালতে তাকে সোপর্দ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নিবে আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব পরবর্তী সিদ্ধান্ত আদালতে নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে আমরা আমাদের রিপোর্ট দিয়ে দিব তদন্তের পরে না বিবাহ ওজন্যই তো মামলাটা সেজন্যই তো হয়েছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি তারপরে তারা একসাথে বসবাস করেছে এই ধরনের প্রাথমিক ভাবে বুঝতে পেরেছি আমরা এর জন্যই তো তদন্ত করবো তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করবো সমস্যা যদি মামুন নির্দোষ হয় মামুন ছাড়া পাবে আদালতের মাধ্যমে কোনো সমস্যা নাই আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা রিপোর্ট দিব আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে কুমিল্লা জেলা পুলিশের সহায়তায় আর আমরা সাত দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে আমরা আসলে সে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমরা তাকে অ্যারেস্ট করেছি পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাই নাই সে ঢাকাতে ব্যাক করতেছিল এরকম অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করেছি আমরা খুব শর্ট টাইমের মধ্যে তাকে আদালতে সুপর আদালতে হাজির করব না জানার বিষয়টা তো আমাদের তদন্ত সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব বিশেষ করে কখন থেকে কিভাবে তার সাথে রিলেশন বা কি সে প্রলোভন আসলে দেখিয়েছে কিনা বা তাদের নিজেদের সম্মতিতে একসাথে ছিল কিনা এইসব বিষয়গুলো আমরা জাস্টিফাই করব। জাস্টিফাই করে আমরা রিপোর্ট প্রদান করব